প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। জাগরণী চক্র ফাউন্ডেশন জেসিএফ একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি জোনাল ম্যানেজার পদে লোকবল নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম জোনাল ম্যানেজার, পদ সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাস, সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেড পদ্ধতির ক্ষেত্রে চার দশমিক শূন্য শূন্য মাত্রা স্কেলের কমপক্ষে দুই দশমিক শূন্য শূন্য এবং পাঁচ দশমিক শূন্য শূন্য মাত্রা স্কেলের কমপক্ষে দুই দশমিক পাঁচ শূন্য মানের সিজিপিএ থাকতে হবে। ইন কর্মসূচিতে এক বছরের জোনাল ম্যানেজার বা সমপদে কমপক্ষে পনেরোটি শাখা পরিচালনা করার অভিজ্ঞতা থাকতে হবে। দায়িত্ব পালন সহ ইন কর্মসূচিতে কমপক্ষে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। কর্মস্থল বাংলাদেশের যে কোনো অঞ্চলে। বেতন ভাতা মাসিক বেতন সর্বসাকুল্যে সত্তর হাজার পঞ্চাশ টাকা। এছাড়া সংস্থার নিয়ম অনুযায়ী অন্য অন্য সুবিধা দিয়ে প্রদান করা হবে। শিক্ষানবিশকাল ছয় মাস। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ করা হবে। যোগদানের তারিখ হতে বাৎসরিক সন্তোষজনক কর্মমূল্যায়ন ভিত্তিতে পরবর্তী বেতন বৃদ্ধি বিবেচনা করা হবে। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: বেতন ভাতা ছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, সিপিএফ গ্র্যাচুইটি, বৈশাখী ভাতা, ইনসেন্টিভ বোনাস, লাঞ্চ ভাতা, অর্জিত ছুটি নগদায়ন, মোবাইল বিল, পেনশন সুবিধা, মোটরসাইকেল ঋণ সুবিধা, সন্তানের শিক্ষা ভাতা সহ অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। এছাড়াও নির্ধারিত মেয়াদান্তে যোগ্যতা ও দক্ষতা ও কর্ম মূল্যায়ন ভিত্তিতে উচ্চতর পদে পদোন্নতির সুযোগ রয়েছে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ নির্বাহী পরিচালক, জাগরণী চক্র ফাউন্ডেশন জেসিএফ বরাবর জীবন বৃত্তান্ত সহ আবেদন করতে হবে। ইতিপূর্বেই সংস্থা চাকরিতে অব্যাহতি প্রাপ্ত হয়েছেন, পদত্যাগ করেছেন, নারী ও শিশু নির্যাতন, যৌন শোষণ ও যৌন হয়রানি বা যৌন নির্যাতনের অভিযোগে অভিযুক্ত প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। অথবা J C F dot O R G dot B D অথবা bdjobs ডট কম এর নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত দেখে আবেদন পাঠানোর ঠিকানা: জাগরণী চক্র ফাউন্ডেশন জেসিএফ, প্রধান কার্যালয়, ছেচল্লিশ মুজিব সড়ক, যশোর সাত চার শূন্য শূন্য অথবা উল্লিখিত ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনারা আবেদন পাঠাতে পারবেন। আবেদনের শেষ তারিখ ছয় জুলাই দুই হাজার চব্বিশ।